Sahaj Rastrobiggan সকলকে স্বাগত জানাই। আজকে আমরা পড়ব অধিকার কাকে বলে এবং অধিকারের শ্রেণীবিভাগ সম্বন্ধে। এর পাশাপাশি জানবো নৈতিক অধিকার বা মোরাল রাইটস এবং আইনগত অধিকার বা লিগ্যাল রাইটসের মধ্যে কী পার্থক্য রয়েছে তার সম্পর্কে। চলো ভিডিওটি শুরু করা যাক। অধিকার। অধ্যাপক বার্কারের মতে অধিকার হলো মানুষের ব্যক্তিত্ব বিকাশের উপযোগী সেই সব সুযোগ সুবিধা যেগুলো রাষ্ট্র কর্তৃক স্বীকৃত ও সুরক্ষিত হয়ে থাকে। অর্থাৎ আমরা যদি বার্কারের অধিকার সংজ্ঞাটি দেখি তাহলে দেখব বার্কার বলেছেন কোনো সুযোগ সুবিধা বা দাবিকে অধিকার হিসাবে প্রতিষ্ঠিত হতে হলে দুটি শর্ত পূরণ করতে হয়। প্রথম, এমন সুযোগ সুবিধা বা দাবি যা প্রত্যেকের ব্যক্তিত্ব বিকাশের সহায়ক হবে। দ্বিতীয়, এই সমস্ত সুযোগ সুবিধাকে রাষ্ট্র কর্তৃক স্বীকৃত ও সংরক্ষিত হতে হবে। এবার আমরা দেখে নেব অধিকার সম্পর্কে ল্যাস্কি কি বলেছেন। ল্যাস্কি বলেছেন অধিকার হলো সমাজ জীবনের সেই সব শর্ত যেগুলি ছাড়া কোনো মানুষই তার ব্যক্তিত্বের চরমতম বিকাশ ঘটাতে পারে না। অর্থাৎ অধিকার হলো সমাজের মানুষের সুস্থ, ভালো ও সুন্দর জীবনযাপনের জন্য সেই সমস্ত কন্ডিশন বা সেই সমস্ত অবস্থা তৈরি করা যাতে ব্যক্তি তার চরম বিকাশ ঘটাতে পারে। বোসাংকোয়েত বলেছেন অধিকার হলো সমাজ কর্তৃক স্বীকৃত এবং রাষ্ট্র কর্তৃক বাস্তবায়িত দাবি বিশেষ। অর্থাৎ সেই সমস্ত দাবিগুলিকে অধিকার বলা যায় যা সমাজ স্বীকার করে নিয়েছে এবং যেই দাবিগুলি রাষ্ট্র বাস্তবায়িত করে। তাহলে আমরা সবশেষে বলতে পারি অধিকার হলো সুস্থ ও সুসংগত জীবনযাপনের জন্য সমাজ স্বীকৃত ও রাষ্ট্র অনুমোদিত সুযোগ সুবিধা। অধিকারের শ্রেণীবিভাগ, ক্লাসিফিকেশন অফ রাইটস। অধিকারকে মূলত দুটি ভাগে ভাগ করা যায়। এক, মোরাল রাইটস, নৈতিক অধিকার। দুই, লিগ্যাল রাইটস বা আইনগত অধিকার। মোরাল রাইটস, নৈতিক অধিকার হলো সেই সকল সুযোগ সুবিধা বা দাবি যেগুলি ন্যায়নীতি ও বিবেকবোধের ওপর প্রতিষ্ঠিত। তাহলে মূলত সামাজিক ন্যায়নীতিবোধ ও বিবেকবোধের দ্বারা অনুমোদিত পারস্পরিক দাবি হলো নৈতিক অধিকার। যেমন বৃদ্ধ বয়সের মানুষদের নবযুবকের থেকে বা ইয়াং মানুষদের থেকে সম্মান পাওয়ার অধিকার, ছাত্রছাত্রীর কাছ থেকে শিক্ষকের সম্মান পাওয়ার অধিকার। যেহেতু এই অধিকারগুলির পেছনে রয়েছে নীতিবোধ ও বিবেক চেতনা, এখানে রাষ্ট্রের সমর্থন বা আইনের অনুমোদন থাকে না। তাই এই অধিকারগুলি লঙ্ঘিত হলে কোনো ব্যক্তি রাষ্ট্রীয় আইনের সাহায্য নিতে পারে না, রাষ্ট্র আইন লঙ্ঘনকারীকে শাস্তিও দিতে পারে না। কিন্তু এখানে যিনি এরূপ অধিকার লঙ্ঘন করেছেন তার বিবেকের দংশন হয়, তার লোকনিন্দা হয়। অবশ্য কোনো নৈতিক অধিকারের পেছনে শক্তিশালী জনসমর্থন থাকলে তা শেষ পর্যন্ত আইনগত অধিকারে রূপান্তরিত হতে পারে। যেমন বর্তমানে ভারতবর্ষের বাসে এবং ট্রেনে প্রতিবন্ধীদের আসন সংরক্ষণ পাওয়ার অধিকার আইনের দ্বারা স্বীকৃত। সবশেষে একটি কথা আমি তোমাদের বলতে চাই, যেহেতু নৈতিক অধিকারগুলি রাষ্ট্র কর্তৃক স্বীকৃত ও অনুমোদিত নয়, তাই নৈতিক অধিকারগুলি কিন্তু প্রকৃত অর্থে অধিকার বলে বিবেচিত হয় না।
দুই, লিগ্যাল রাইটস। যে সকল সুযোগ সুবিধা বা দাবি রাষ্ট্র কর্তৃক স্বীকৃত ও রাষ্ট্রীয় আইনের দ্বারা সুরক্ষিত তাদের আইনগত অধিকার বলে। যেহেতু রাষ্ট্র এই অধিকারগুলিকে অনুমোদন দেয় এবং আইনের সাহায্যে তাকে কার্যকর করে, তাই এই অধিকারগুলো রাষ্ট্রীয় আইনের দ্বারা বলবৎযোগ্য। অর্থাৎ এই অধিকারগুলো লঙ্ঘিত হলে যিনি লঙ্ঘন করছেন তাকে রাষ্ট্র শাস্তি দিতে পারে। বলে রাখি, যারা নৈতিক অধিকার এবং আইনগত অধিকারের মধ্যে পার্থক্য পরীক্ষায় লিখবে তারা অধিকারের শ্রেণীবিভাগ থেকে এই পর্যন্ত পড়ে নেবে। এছাড়াও আমি একটি শর্ট ভিডিও বানিয়েছি নৈতিক অধিকার এবং আইনগত অধিকারের পার্থক্য সম্বন্ধে, অর্থাৎ মোরাল রাইটস এবং লিগ্যাল রাইটসের মধ্যে যে ডিফারেন্স রয়েছে সেই সম্পর্কে। নিচে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেই ভিডিওটি দেখে নিতে পারো। চলে আসি এবার ভিডিওতে। লিগ্যাল রাইটস বা আইনগত অধিকারগুলোকে প্রধানত চার ভাগে ভাগ করা যায়। এই চারটি ভাগ কি কি? পৌর বা নাগরিক অধিকার সিভিল রাইটস, রাজনৈতিক অধিকার পলিটিক্যাল রাইটস, অর্থনৈতিক অধিকার ইকোনমিক রাইটস এবং সামাজিক অধিকার সোশ্যাল রাইটস। চলো জেনে নেই প্রথমে পৌর অধিকার সম্পর্কে। পৌর অধিকার সিভিল রাইটস, সুষ্ঠুভাবে জীবনযাপনের জন্য অপরিহার্য অধিকারগুলিকে বলা হয় পৌর অধিকার। এইসব অধিকার ছাড়া মানুষের ব্যক্তিত্বের পূর্ণ বিকাশ ঘটে না। যেমন জীবনের অধিকার, স্বাধীনতার অধিকার, মত প্রকাশের অধিকার, ব্যক্তিগত সম্পত্তির অধিকার, পরিবার গঠনের অধিকার, আইনের দৃষ্টিতে সমান অধিকার, শিক্ষার অধিকার প্রভৃতি। চলো এই অধিকারগুলি সম্বন্ধে দুই একটি কথা জেনে নেই। ক, জীবনের অধিকার, রাইট টু লাইফ। জীবনের অধিকার বলতে আত্মরক্ষার অধিকারকে বোঝায়। যদি কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তিকে হত্যা করে বা হত্যা করতে চায়, সেক্ষেত্রে রাষ্ট্রীয় যদি কোনো আইন না থাকে তাহলে সমাজে বসবাস করা সম্ভব হবে না। এমন হলে ব্যক্তি কোনো অধিকার বা স্বাধীনতাও ভোগ করতে পারবে না। খ, স্বাধীনতার অধিকার। স্বাধীনতার অধিকার বলতে মূলত স্বাধীনভাবে চলাফেরার অধিকার, বসতি স্থাপনের অধিকার, জীবিকা অর্জনের অধিকার ইত্যাদিকে বোঝায়। গ, মত প্রকাশের অধিকার, ফ্রিডম অফ ওপিনিয়ন। মতামত প্রকাশের বা মত প্রকাশের অধিকার বলতে বাক স্বাধীনতা ও মুদ্রাযন্ত্রের স্বাধীনতাকে বোঝায়। বাক স্বাধীনতা বলতে ফ্রিডম অফ স্পিচ, অর্থাৎ ব্যক্তির স্বাধীনভাবে মত রাখার, এবং মুদ্রাযন্ত্রের স্বাধীনতা বলতে ফ্রিডম অফ প্রেস, অর্থাৎ ব্যক্তির মতকে দূর দূরান্তে সম্প্রসারিত করার অধিকারকে বোঝায়। ব্যক্তিগত সম্পত্তির অধিকার। সুস্থ ও নিরাপদ জীবনযাপনের জন্য কিছু পরিমাণে ব্যক্তিগত সম্পত্তি ভোগ করা প্রয়োজন। বিভিন্ন বিশিষ্ট চিন্তাবিদগণ মনে করেন নিজের শ্রমে অর্জিত সম্পত্তির ভোগ ব্যবহারের অধিকার সকল মানুষের থাকা উচিত। পরিবার গঠনের অধিকার, রাইট টু ফ্যামিলি। মাতা পিতা, ভাই বোন, স্ত্রী, পুত্র, কন্যা নিয়ে সুখী পরিবার গঠনের অধিকার মানুষের একটি গুরুত্বপূর্ণ পৌর অধিকার। পরিবার না থাকলে ঐক্যবদ্ধ সমাজের ধারণাই নষ্ট হয়ে যায়। তাই পরিবার গঠনের অধিকার বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আইনের দৃষ্টিতে সমান অধিকার। জাতি, ধর্ম, বর্ণ, স্ত্রী পুরুষ নির্বিশেষে আইন সকলকে সমান দৃষ্টিতে দেখবে এবং সকলকে সমানভাবে সংরক্ষণ করবে। এছাড়াও শিক্ষার অধিকার, সংঘবদ্ধ হওয়ার অধিকার অর্থাৎ অ্যাসোসিয়েশন গঠনের অধিকার ব্যক্তির গুরুত্বপূর্ণ পৌর অধিকার। এবার আমরা ফিরে আসি মেন পয়েন্টে, আইনগত অধিকারের দ্বিতীয় পয়েন্ট রাজনৈতিক অধিকারে। রাজনৈতিক অধিকার বলতে রাষ্ট্রীয় কার্যে নাগরিকদের প্রত্যক্ষ ও পরোক্ষভাবে অংশগ্রহণের সুযোগ সুবিধাকে বোঝায়। এছাড়াও সরকার গঠন ও সরকারকে নিয়ন্ত্রণের অধিকারও রাজনৈতিক অধিকার হিসাবে গণ্য হয়। নাগরিকদের রাজনৈতিক অধিকারগুলির মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হলো ভোটাধিকার, নির্বাচিত হওয়ার অধিকার, সরকারি চাকরিতে নিয়োগের অধিকার, সরকারকে সমালোচনা করার অধিকার, স্থায়ীভাবে বসবাস করার অধিকার, আবেদন করার অধিকার ইত্যাদি। চলো এই অধিকারগুলি সম্বন্ধে দুই একটি কথা আমরা জেনে নিই। ক, ভোটাধিকার, রাইট টু ভোট। যে কোনো গণতান্ত্রিক রাষ্ট্রে ভোটদানের অধিকার হলো সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ রাজনৈতিক অধিকার। তাই প্রতিটি গণতান্ত্রিক রাষ্ট্র জাতি, ধর্ম, বর্ণ, স্ত্রী পুরুষ নির্বিশেষে সকল সুস্থ প্রাপ্তবয়স্ক নাগরিকদের ভোটাধিকার স্বীকার করে নিয়েছে। নির্বাচিত হওয়ার অধিকার, রাইট টু বি ইলেক্টেড। নির্বাচিত হওয়ার অধিকার বলতে ব্যক্তির জনপ্রতিনিধি হিসাবে নির্বাচিত হওয়ার অধিকারকে বোঝায়। প্রতিটি গণতান্ত্রিক রাষ্ট্রে নাগরিকদের এই অধিকারকে স্বীকার করে নেওয়া হয়। গ, সরকারি চাকুরিতে নিয়োগের অধিকার, right to hold public service. যোগ্যতার ভিত্তিতে সরকারি চাকুরিতে নিযুক্ত হওয়ার অধিকার প্রতিটি নাগরিকদের একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক অধিকার। ঘ, সরকারকে সমালোচনার অধিকার, রাইট টু ক্রিটিসাইজ গভর্নমেন্ট। গণতান্ত্রিক রাষ্ট্রে নাগরিকগণ কেবল সরকার গঠনই করে না, সরকারকে সমালোচনার অধিকারও ভোগ করে। নির্বাচিত প্রতিনিধিরা যদি অযোগ্য ও দুর্নীতিগ্রস্ত হন অথবা তারা যদি কোনো ভুল পদক্ষেপ নেন, তখন নাগরিকগণ সরকারের সমালোচনা করতে পারবে এবং সরকারকে সঠিক পথে আসতে বাধ্য করতে পারবে। উম, আবেদন করার অধিকার। আবেদন করার অধিকার নাগরিকদের একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক অধিকার। নাগরিকগণ তাদের অভাব অভিযোগের প্রতিকারের উদ্দেশ্যে একক বা যৌথভাবে সরকারের নিকট আবেদন করতে পারে। এছাড়াও স্থায়ীভাবে বসবাসের অধিকার, রাষ্ট্রের বিরুদ্ধে অধিকার, অর্থাৎ রাষ্ট্রের বিরুদ্ধে অধিকার বলতে রাষ্ট্রের আইন অমান্য করার, রাষ্ট্রের বিরুদ্ধে দাঁড়াবার, এমনকি রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্রোহ করার অধিকারও কিন্তু ব্যক্তির একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক অধিকার। আবার আমরা ফিরে আসি আইনগত অধিকারের মেন পয়েন্ট, ইকোনমিক রাইটস, অর্থনৈতিক অধিকার। অর্থনৈতিক অধিকার বলতে সেই সব অধিকারকে বোঝায় যেগুলি মানুষকে অভাব অনটন থেকে মুক্তি দেয়, জীবিকা অর্জনের ক্ষেত্রে অনিশ্চয়তা দূর করে এবং মানুষের জীবনে স্বাচ্ছন্দ্য নিয়ে আসে। কয়েকটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক অধিকার হলো কর্মের অধিকার, পর্যাপ্ত পারিশ্রমিকের অধিকার, সমান কাজের জন্য সমান মজুরির অধিকার, অবকাশের অধিকার, শ্রমিক সংঘ গঠনের অধিকার ইত্যাদি। চলো এই অধিকারগুলি সম্বন্ধে একটু জেনে নেওয়া যাক। ক, কর্মের অধিকার। অর্থনৈতিক অধিকারগুলির মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হলো কর্মের অধিকার। নিজ নিজ যোগ্যতা অনুযায়ী অর্থ উপার্জনের সুযোগই হলো কর্মের অধিকার। এই কর্মের দ্বারাই মানুষের জীবিকা অর্জন হয়। তাই রাষ্ট্রের কর্তব্য হলো প্রত্যেকে যাতে তার জীবিকা অর্জনের উপযোগী কর্মের সুযোগ পায় তার ব্যবস্থা করা। পর্যাপ্ত পারিশ্রমিকের অধিকার, রাইট টু অ্যাডেকুয়েট ওয়েজেস। প্রতিটি কর্মীকে তার বেতন দেওয়ার সময় তার কাজের গুণগত ও পরিমাণগত দিকটি দেখা উচিত, এমন না হলে তার যোগ্যতার প্রতি সুবিচার করা হবে না। আবার অন্যদিকে প্রত্যেকে যাতে তার ন্যূনতম জীবনযাত্রার মান বজায় রাখার মতো বেতন পায় সেটাও দেখা দরকার। গ, সমান কাজের জন্য সমান মজুরির অধিকার, Right to equal pay for equal work। নারী পুরুষ নির্বিশেষে সমান কাজের জন্য সমান মজুরির ব্যবস্থা থাকা উচিত। এরূপ ব্যবস্থা প্রতিষ্ঠিত না হলে সমাজে ও রাষ্ট্রে বৈষম্য থাকবে। ঘ, অবকাশের অধিকার। মানুষের কর্মশক্তির কিন্তু একটা নির্দিষ্ট সীমা আছে। এই সীমার বাইরে গিয়ে যদি সে কাজ করে তাহলে কিন্তু তার শরীর ও মন ভেঙে পড়বে, জীবন যান্ত্রিক হয়ে যাবে এবং তার উদ্ভাবনী শক্তি কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই দরকার হলো অবকাশে। এজন্য প্রয়োজন দৈনন্দিন কাজের সময়সীমা, সাপ্তাহিক ছুটি, বছরে সমবেতন ছুটি ইত্যাদির ব্যবস্থা। এছাড়াও শ্রমিক সংঘ গঠনের অধিকার, বৃদ্ধ বা অক্ষম অবস্থায় অর্থনৈতিক সুরক্ষা পাওয়ার অধিকার হলো গুরুত্বপূর্ণ অর্থনৈতিক অধিকার। চলো আমরা দেখে নেই সর্বশেষ আইনগত অধিকারের ভাগটি, সামাজিক অধিকার সম্পর্কে। সামাজিক অধিকার বলতে রাষ্ট্র কর্তৃক স্বীকৃত ও সংরক্ষিত সেই সব সুযোগ সুবিধাকে বোঝায় যেগুলি মানুষের জীবনকে সুন্দর, সুসম্পন্ন ও সার্থক করে গড়ে তোলার জন্য অপরিহার্য। এই সামাজিক অধিকারের মধ্যে কয়েকটি গুরুত্বপূর্ণ হলো শিক্ষার অধিকার, স্বাস্থ্য সংরক্ষণের অধিকার, সামাজিক নিরাপত্তার অধিকার, শোষণের বিরুদ্ধে অধিকার, সুস্থ সামাজিক পরিবেশের অধিকার প্রভৃতি। চলো এই অধিকারগুলি ছোট ছোট করে একটু দেখে নেই। ক, শিক্ষার অধিকার। সামাজিক অধিকারগুলির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো শিক্ষার অধিকার। শিক্ষা মানুষের জীবনকে সঠিকভাবে উপলব্ধি করতে ও তার অন্তর্নিহিত গুণাবলীর যথাযথ বিকাশ ঘটাতে কিন্তু সাহায্য করে। এছাড়াও শিক্ষা সমাজ সচেতন ও দায়িত্ববান মানুষ হয়ে উঠতে সাহায্য করে। তাই রাষ্ট্র অবশ্যই ব্যক্তিকে শিক্ষা লাভের অধিকার দেবে। খ, স্বাস্থ্য সংরক্ষণের অধিকার, Right to protection of health। সুস্থ সবল নাগরিক জাতির সম্পদ। তাই নাগরিকরা যাতে সুস্থ সবল ও নিরোগ দেহের অধিকারী হয় সেদিকে লক্ষ্য রাখা রাষ্ট্রের কর্তব্য। এজন্য রাষ্ট্রকে পুষ্টিকর খাদ্য, বিশুদ্ধ পানীয় জল, হাসপাতাল, স্বাস্থ্যকেন্দ্র প্রভৃতির ব্যবস্থা করতে হবে। গ, সুস্থ সামাজিক পরিবেশের অধিকার, Right to healthy social atmosphere। সুস্থ সামাজিক পরিবেশ ছাড়া ব্যক্তির দেহ ও মনের যথার্থ বিকাশ কিন্তু সম্ভব নয়। তাই রাষ্ট্রের কর্তব্য হলো ব্যক্তির বিকাশের জন্য উপযুক্ত সুস্থ সামাজিক পরিবেশ গড়ে তোলা। ধর্মের অধিকার, রাইট টু রিলিজিয়ন। ধর্মের অধিকার একটি গুরুত্বপূর্ণ পৌর বা ব্যক্তিগত অধিকারের পাশাপাশি একটি গুরুত্বপূর্ণ সামাজিক অধিকারও বটে। ধর্মের অধিকার মানুষের মধ্যে ত্যাগ, সহিষ্ণুতা, নম্রতা ও আত্মসমর্পণ প্রভৃতি গুণাবলীর জন্ম দেয়। এগুলি ব্যক্তি জীবন ও সমাজ জীবনকে সুস্থ ও সুন্দর করে তোলে। এই হলো সামাজিক অধিকার। তাহলে আমরা সব মিলে বলতে পারি যে, বা সমগ্র অধিকারগুলি নিরিখে বলতে পারি যে, এই অধিকারগুলি ভোগ ব্যক্তিকে সুস্থ, সুসংহত ও পরিপূর্ণ জীবনযাপন করতে সাহায্য করে। এই কারণে ব্যক্তির জীবনে অধিকার থাকা একান্ত প্রয়োজন। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিও থেকে তোমরা কিছু না কিছু শিখতে বা জানতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমি তোমাদের থেকে লাইকের বদলে একটি কমেন্ট চাচ্ছি। একটি কমেন্ট নতুন ভিডিও দিতে আমাকে বিশেষভাবে মোটিভেট করে। আর কমেন্ট না করতে পারলে অবশ্যই একটি লাইক করে দিও, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ। I really appreciate your time.